যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জোসনা, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও এত সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসা হয়নি, তবে হয়নি সে আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা, জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমিই হারিয়েছি। সে বলেছিল ভালোবেসে পাল্টে দিব তোমায় এই বিচ্ছেদের জামানায়। আহ হা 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 হা, তার বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতায় মানায়। ভালোবেসে হারালাম আমায়। তার দেয়া ভয়েস মেসেজ, তার দেয়া কসমগুলো এখনো লিখিত রূপে ঝুলে আছে আমার ফোনে। শুধু নেই নেই সেই অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষ চাইলে অনেক কিছুই হতে পারে, তাই আমি চাঁদ, সূর্য, মহাবিশ্ব চাইনি হতে, চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যাইতে।